3 বছর আগের একটা তথ্য দেই, New York Times back to his own pavilion, সে এখন আবার প্রিন্ট ভার্সন বাড়িয়ে দিয়েছে। সে বলছে যে তাদের ধারণা তারা প্রিন্ট ভার্সন থেকে সরে গিয়ে তাদের পাঠক হারিয়েছে। হ্যাঁ, তো পাঠক ফিরে পাওয়ার জন্য তারা প্রিন্ট ভার্সনে ফিরে গেছে। আসলে একটা পত্রিকা আপনি এভাবে মেলে দেখবেন, হ্যাঁ, কি আনন্দ। আর এটা বলুন, স্পন্ডালাইটিস রোগ হবে, আর বই পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাচ্ছেন, কি চমৎকার, ঠিক না?
বইমেলা মানেই তারা ভাবে একটা ফেস্টিভ, একটা মেলা, যেটা আমরা হয়তোবা এটা আমাদের ব্যর্থতাই আমি বলবো, তাদের কাছ থেকে আস্তে আস্তে এটা হারিয়ে যাচ্ছে। তো আমি আজকে মেলাতে আসার পরই আমি প্রথমে আমার ছেলের জন্য দুইটা বই কিনেছি, যাতে তারা বইয়ের প্রতি যে তাদের মুখটা ফিরিয়ে নিচ্ছে সেটা যাতে ফিরে আসে। তো এটার জন্য আমি এখানে এসে আসলে আমি ভাবি নাই এত মানুষ এখানে আজকে পাবো, সে তুলনায় আমি দেখতে পাচ্ছি আজকের উপস্থিতি অনেক আছেন। এবং আমি আশা করছি আগামী শুক্রবার বন্ধের দিন যারা আজকে এই লাইভটি বা ভিডিওটি দেখবেন, তারা তাদের পরিবার পরিজন নিয়ে বইমেলা আসবে, যাতে তাদের পরবর্তী প্রজন্ম বই থেকে মুখটা ফিরিয়ে না নেয়, ডিভাইস নির্ভরশীল না হয়। বইয়ের মজাটা অন্যরকম, এই মজাটা তাদেরকে বুঝতে দিন, তখনই আসলে এই বইমেলাগুলোর সার্থকতা ফুটে উঠবে।